নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় জিন যাদু তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। যারা যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত নাজরিন, আমলের পূর্বে আপনাদেরকে একটি বার্তা দিতে যাচ্ছি। আপনারা সব অবগত আছেন, প্রতি মাসে প্রতি মাসে আমাদের জিন জাদু মহব্বত বশীকরণ বিচ্ছেদের কোরআনিক ট্রিটমেন্ট চিকিৎসা শিক্ষা কোর্স চালু রয়েছে। যারা যারা এই এলেম সম্পর্কে জানতে চান, যারা যারা জিন জাদু তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। এবং যারা যারা দীর্ঘদিন যাবৎ জিন জাদুর সমস্যার মধ্যে জর্জরিত আছেন, আপনাদেরকে শত্রু জিন দিয়ে জাদু দিয়ে আক্রান্ত করতেছে, চালান করতেছে, আপনারা সবাই চিকিৎসার জন্য উক্ত নম্বরে যোগাযোগ করে আমাদের শেফাখানায় এসে ট্রিটমেন্ট নিতে পারেন। সম্মানিত নাজরিন, জিনের আসরের কারণে অনেক নারীর মধ্যে, অনেক মহিলাদের ঋতুস্রাব হায়েস অর্থাৎ বন্ধ থাকে, তাদের Period বলেন মাসিক বলেন এগুলো বন্ধ থাকে। তো তারা কিভাবে এই বন্ধ মাসিক খুলবে তার একটি তদবির আপনাদেরকে, পরীক্ষিত একটি তদবির আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। সম্মানিত নাজরিন, আপনারা সবাই স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি লিখে যে সমস্ত মহিলাদের ঋতুস্রাব বন্ধ রয়েছে, মাসিক বন্ধ রয়েছে, তাদের বাম হাতের মধ্যে এখানে বাঁধবেন, এখানে বাঁধবেন, ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনাদের বন্ধ মাসিক খুলে যাবে। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিও বানাতে হয়। যারা যারা এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।